কানাডার সরকার গত আঠাশ আগস্ট ভিজিটরদের ওয়ার্ক পারমিট নিয়ে যে ঘোষণা দিয়েছে, সেটাতে বিভিন্ন মহলে এখন আলোচনা হচ্ছে, বিশেষত যারা ইমিগ্রেশন নিয়ে কাজ করে এবং যারা ভবিষ্যতে কানাডা আসতে চায় বা যারা এখন এখানে কানাডায় আছেন, এই সব মহলে আসলে এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে। কারণ হচ্ছে যে ওয়ার্ক পারমিট নিয়ে এখানে অনেকে কাজ করছে, বিশেষত গত করোনার পরে, এবং এরপরেও কানাডা সরকার একটা প্রমোশন দিয়েছিল এবং অনেককে এনকারেজ করেছিল ওয়ার্ক পারমিট নিয়ে এখানে কাজ করার জন্য। তো এখন কানাডার অর্থনীতি স্টেবল আছে, স্থিতিশীল আছে, যে কারণে কানাডা সরকার আর চাচ্ছে না এই প্রক্রিয়াটা চালু রাখতে এবং এটা তারা বন্ধ করে দিয়েছে ছয় মাস আগেই। কিন্তু এখন যেটা প্রশ্ন উঠেছে যে যারা এখানে অ্যাসাইলাম সিকার, রিফিউজি হিসেবে আসছে এবং এখানে ক্লেম করেছে এবং তাদের সেগুলো প্রসেস আছে এবং তারা অলরেডি ওয়ার্ক পারমিট পেয়েছে, তো এদের ভাগ্যে কি হবে, অর্থাৎ এদের ওয়ার্ক পারমিটের বিষয়ে সরকারের চিন্তাভাবনা কী? তো গভর্নমেন্টের যে রিপোর্টটা বেরিয়েছে আঠাশে আগস্টের ঘোষণার পরে, আমি খুব ভালোভাবে এটা রিভিউ করেছি, পড়েছি এবং অনেকেও আমার মতো পড়েছেন এবং যারা ইউটিউবে এই সংক্রান্ত ভিডিও বের করেছেন, সবাই যে বিষয়গুলো অবতারণা করেছেন, অর্থাৎ তারা কানাডা সরকার যেটা বলছে যে তারা একটা ইন্টিগ্রিটি বজায় রাখতে চাচ্ছে, অর্থাৎ তারা এখানে একটা জবাবদিহি এবং ট্রান্সপারেন্ট ব্যবস্থা যেটা আগে থেকে ছিল সেটাকে অব্যাহত রাখতে চায় আর সেটাকে আবার আগের মতো নিয়ে আসতে চায়। এবং এটার উদ্দেশ্য হচ্ছে এই ভিজিটরদেরকে ওয়ার্ক পারমিট দেওয়ার এই বিষয়টা নিয়ে বেশ কিছু প্রতারণার কেস গভর্নমেন্টের নজরে এসছে এবং অনেকে এই জালিয়াতি করে বিভিন্নভাবে মানুষকে এই মানুষ থেকে টাকা আদায় করছে এবং বিভিন্ন ধরনের প্রতারণার আশ্রয় নিচ্ছে। তো গভর্নমেন্ট এটাকেও বন্ধ করতে চায়। মেনলি এই তিনটা উদ্দেশ্যকে, লক্ষ্যকে সামনে রেখেই গভর্নমেন্ট আগে ভাগেই ভিজিটরদের ওয়ার্ক পারমিট দেওয়ার এই নিয়মটা বন্ধ করে দিল। কিন্তু কানাডাতে এখন এই অনেক মানুষ যারা কানাডা এসছে গত কয়েক মাসে, এদের অনেকেই আপনার অ্যাসাইলামের জন্য বা রিফিউজি হিসেবে ক্লেম করেছে, কেস ফাইল করেছে এবং অনেকে অলরেডি ওয়ার্ক পারমিট পেয়েছে এবং অনেকের ওয়ার্ক পারমিটটা প্রসেসিং আছে। এই ধরনের কোনো ঘোষণা এখনও আসে নাই যাতে তাদের ওয়ার্ক পারমিট বন্ধ করা হবে বা তাদেরকে ওয়ার্ক পারমিট দেওয়া হবে না। এমনকি ভবিষ্যতেও যদি কেউ অ্যাসাইলাম এখানে ফাইল করে, কেস ফাইল করে, তাদেরকেও যে ওয়ার্ক পারমিট দেওয়া হবে না এ সংক্রান্ত কোনো ঘোষণা আসে না এখনও পর্যন্ত। তো কাজেই গভর্নমেন্ট যে এই ব্যাপারে একদম নীরব আছে, অর্থাৎ এদের ব্যাপারে কোনো নেগেটিভ এখনও সিদ্ধান্ত নেয় নাই, এটা পরিষ্কার।
কানাডায় জোর করে অ্যাসাইলাম জন্য কেস করানো হচ্ছে এমন একটা অভিযোগ বেশ কিছুদিন ধরে কানাডার বিভিন্ন মহলে আলোচনা হচ্ছিল এবং এটা নিয়ে সমালোচনা হচ্ছিল। কয়েকজন ইউটিউবার যারা অথেন্টিক নিউজ করেন এবং যাদের ভিডিওগুলো দেখে বোঝা যাচ্ছে তারা খুবই নির্ভরযোগ্য সূত্রে খবর পেয়ে এবং নির্ভরযোগ্য তথ্য প্রচার করেন, তাদের ইউটিউবে এটা বলা হয়েছে যে জোর করে অনেককে এখানে অ্যাসাইলামের জন্য কেস করতে বাধ্য করা হচ্ছে। এটা এতদিন বাংলাদেশের মানুষের মুখে মুখে ছিল এবং ওইটা নিয়ে অনেকে নিউজ করেছে বা আলোচনা করেছে, কিন্তু কানাডার যে মূলধারার যে সমস্ত সংবাদ মাধ্যম তাদের রিপোর্টে তেমন একটা দেখা যায়নি। গত ষোলোই আগস্ট কানাডা থেকে বের হয় এরকম একটা জনপ্রিয় দৈনিক টরন্টো স্টার, তারা একটা রিপোর্ট করে ইন্ডিয়ান এক ভদ্রলোকের বরাত দিয়ে, এবং ওই ইন্ডিয়ান ভদ্রলোক তার নাম হচ্ছে মিস্টার প্রাঞ্জল সিং, তাকে মন্ট্রিল এয়ারপোর্টে বারো ঘন্টা আটকে রাখা হয় এবং শেষ পর্যন্ত তিনি যখন রাজি হন যে তিনি অ্যাসাইলামের জন্য কেস করবেন, কেস ফাইল করবেন, তখন তাকে ছাড়া হয়। এটা ষোলোই আগস্ট টরন্টো স্টারে বের হয়েছে। গভর্নমেন্ট এ ব্যাপারে এর কোনো এই প্রতিবাদ বা এটাকে খণ্ডন করে কোনো ধরনের কোনো বিবৃতি দেয় নাই বা এখনও পর্যন্ত আমরা সেরকম কিছু দেখি নাই। তো কাজেই বোঝা যাচ্ছে গভর্নমেন্টের একটা সায় আছে, এখানে অ্যাসাইলাম সিকাররা আসুক, কাজ করুক। শুধু সায় না, গভর্নমেন্টের অনেক কর্মকর্তা যেটা এয়ারপোর্টে দেখা গেছে জোর করে যদি মানুষকে তারা এখানে অ্যাসাইলাম কেস করতে বাধ্য করে, তাহলে সেখানে প্রমাণিত হয় যে তারা চাচ্ছে যে অ্যাসাইলাম সিকাররা এখানে এস্টাবলিশ হোক, এখানে সেটেল করুক। তো কাজেই এই এই যখন অবস্থা, তখন এটা নিশ্চয়ই বলা যায় যে তারা ওয়ার অ্যাসাইলাম সিকারদের ওয়ার্ক পারমিট না দেওয়ার ব্যাপারে তেমন কোনো ডিসিশন নেয় নাই বা অদূর ভবিষ্যতেও নিবে বলে মনে হচ্ছে না। কানাডা সরকার যে বিভিন্ন টার্গেট নিয়ে ইমিগ্রেশন পলিসি বিভিন্ন সময় চেঞ্জ করছে এবং তারই আলোকে তাদের টার্গেটগুলা পুনর্নির্ধারণ করা হচ্ছে, সেক্ষেত্রে হয়তো ভবিষ্যতে আরও কোনো নতুন ঘোষণা আসতে পারে এবং সেখানে হয়তো অ্যাসাইলাম সিকারদের ওয়ার্ক পারমিট দেওয়া বা না দেওয়া নিয়ে হয়তো ঘোষণা আসতে পারে। সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে, কিন্তু তার আগে আমরা এটা নিশ্চিত করে বলতে পারি যে এখনও পর্যন্ত অ্যাসাইলাম সিকারদের ওয়ার্ক পারমিট না দেওয়ার ব্যাপারে কোনো ধরনের সিদ্ধান্ত এখনও গভর্নমেন্ট থেকে নেওয়া হয় নাই। আজ এই পর্যন্তই। নতুন কোনো ইনফরমেশন পেলে আবার আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।